কেক দেখলেই ভাবে ওর জন্মদিন, ব্যাস শুরু হয়ে যায় আমার জন্মদিন। কেক এনেছে, কেকটা ছোটো মামা এনেছে। কেক ভালো খায় বলে ছোটো মামা বেশিরভাগ দিনই কেক নিয়ে আসে। কেক পেয়ে এত আনন্দ পেয়েছে যে জনি জনি ইয়েস পাপা বলার পরে আর কিছু মনেই নেই তার। তাহলে তোমরা ভিডিওটা দেখো। কি এটা?
এটা আমার জন্মদিন।
না, তোমার জন্মদিন না, এমনি এনেছে। কি এনেছে বলো তো?
মামা
ওরম ওরম জোরে বলে।
কেক,
ওয়াও, কেক? কি কেক?
ফুটমি কেক।
ফুড কেক, মনজিনিসের কেক। ওরে বাবা,
একটা বাটি আনবো। বাটি কোথায়?
তুমি খাচ্ছ? খাও, আমাকে একটা দাও। চলো বুকে দেবে, চলো। সকালবেলা উঠে কেউ কেক খায়? হ্যাঁ,
তুমি আমি
দে, তোকে খেতে হয় না, আমি খেয়ে নিই।
এখানে না।
সকালবেলা কেউ কেক খায়? হুম, খায়?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে একটু জনি জনি হ্যাঁ বলে দাও।
জনি জনি দাদা এস।
জনি জনি
এটা খাই।
আগে বলো, খাওয়ার আগে
আচ্ছা, চা রুটি পাবো আপো।
জনি জনি বলে দাও।
Johnny Johnny yes papa, it was sugar. No papa.
তারপর
It's one. No papa.
Photo তুলবে তো?
হুম, হ্যাঁ, খাও।
খাও।
হুম।
খাও। বুকে একটু দাও।